Staring at herself in the mirror on the restroom door. Voices in her head that mirror what she's heard before. All the things they said to hold her back, they never seem to leave her head and tend to keep her mind at war. All the things they said to hold her back, they keep her locked inside of all the times when she's been hurt before. Her eyes are swollen as she tries to hold her tears back. Mm. Her hands are shaking and her palms are sweating as she says, I don't wanna listen to a word you say, telling me what I can become. And I've been looking forward to this day, the day I prove you wrong.
যেখানে খুব বেশি জল সেখানে বুক জল। আপনারা লক্ষ্য করে থাকবেন এই মুহূর্তে কলকাতা বা বহরমপুর বা বেথুয়াডহরি আমরা চোখের নিমেষে পৌঁছে যাচ্ছি। তার কারণ উন্নয়ন। এমন উন্নয়ন হয়েছে যে জলঙ্গি নদী আজকে মৃতপ্রায়। আজকে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, স্থানীয় পৌরসভা, পঞ্চায়েত এ বিষয়ে কারোর কোনো হেলদোল নেই। কৃষ্ণনগরে একের পর এক পুকুর দূষিত হয়ে গেছে, পুকুরগুলোতে মাছ চাষ করা যায় না, অঞ্জনা দখল হয়ে গেছে। আমরা বাজারে যে মাছ খাই সেই মাছও খুব কম সংখ্যায় জলঙ্গি নদীর মাছ, বাদ বাকি আমরা পুরোপুরি চাষের মাছের উপর নির্ভরশীল হয়ে পড়েছি। আজকে আপনাদের কাছে আমরা একটাই বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যে জলঙ্গি নদী সমাজ একটি রাজনীতি বহির্ভূত পরিবেশ সংগঠন। আমরা চার বছর ধরে জলঙ্গি নদীর জন্য আওয়াজ তুলেছি এবং তার সঙ্গে শহরের মানুষ আওয়াজ তুলেছেন, যার জন্যে এই বছর লোকসভা ভোটে কিন্তু যে রাজনৈতিক দলের প্রার্থীরা ছিলেন সকলেই তাদের প্রতিশ্রুতির তালিকায় জলঙ্গি নিয়ে কাজ করবেন বলে জানিয়েছেন। আগামী দিনে কি হবে আমরা জানি না, কিন্তু জলঙ্গি নদী সমাজে কাজ করতে এবং তার সঙ্গে আপনাদেরকে এ বিষয়ে অবগত করতে আমরা এই ভ্রাম্যমাণ পথসভার আয়োজন করেছি। আমরা একটি সই সংগ্রহ অভিযানও করছি। আমরা জেলা শাসকের কাছে শহরের মানুষের বার্তা পৌঁছে দিতে চাই। আপনারা চাইলে আমাদের সঙ্গে আপনার সই মিলিয়ে আমাদের কণ্ঠস্বর মজবুত করতে পারেন।
কথা তারা মনে করেনি। এখন আমরা আপনাদের কাছে জনসমর্থন চাইছি যে জলঙ্গি বাঁচান, অঞ্জনা বাঁচান, কৃষ্ণনগর সহ নদী অঞ্জনা বাঁচান। শুধুমাত্র মাছের নয়, প্রকৃতির জন্য, পরিবেশের জন্য এবং বিশুদ্ধ পানীয় জলের প্রয়োজনে জলঙ্গী নদী এবং অঞ্জনা নদী আজকে কৃষ্ণনগর শহরের অন্যতম প্রাণের ধারা। এই নদী এই নদী যদি না
মাছ কেনাকাটা করছেন বা উপস্থিত যারা বাজারে মাছ বিক্রি করছেন, সমস্ত মৎস্য বিক্রেতা সমস্ত মৎস্য বিক্রেতা বন্ধুদের ধন্যবাদ জানাই। গত শনিবার দিন জলঙ্গী নদীতে কালো জল ঢোকা সহ বিভিন্ন দাবিতে যে মৎস্য বাজার বন্ধ করা হয়েছিল, সেই বন্ধে আপনাদের স্বতঃস্ফূর্ত সমর্থন দেওয়ার জন্য গত শনিবার দিন মৎস্য গত শনিবার দিন মৎস্য বাজার বন্ধ ছিল। এই বাজারের এই বাজারের সমস্ত মৎস্য ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে জলঙ্গিতে কালো জল ঢোকার বন্ধ করার দাবিতে যে মাছ বাজার বন্ধ করা হয়েছিল তার পাশে দাঁড়িয়েছিলেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। মাছ বাজারে যারা মাছ কেনাকাটা করতে এসেছিলেন তাদের অসুবিধা হয়েছিল, তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু জলঙ্গিতে কালো জল ঢোকার, রাজ্য একটা নদী পর্ষদ তৈরি করা এবং নিয়মিত মাছ বাজারগুলো সংস্কার করা, মৎস্য ব্যবসায়ী সহ মৎস্যজীবীদের জীবন জীবিকার স্বার্থ সুনিশ্চিত করার দাবিতে আমরা যে বন্ধ জানিয়েছিলাম, সেই দাবিগুলো নিয়ে আমরা আবার বিভিন্ন স্তরে ডেপুটেশন জানাবো এবং এগিয়ে চলবো আপনাদের সমর্থন পেলে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জলঙ্গী নদী সমাজের তরফ থেকে গত শনিবার দিন মাছ বাজার বন্ধ করা হয়েছিল। কৃষ্ণনগর শহরে সাতটা মাছ বাজার বন্ধ ছিল, আমিন বাজার, নতুন বাজার সহ রথতলা বাজার সহ সবজিতলা বাজার সহ সমস্ত সাতটা বাজার বন্ধ ছিল। আপনাদের ধন্যবাদ জানাই। আমরা জলঙ্গিতে কালো জল ঢোকার বিরুদ্ধে যে কাজ করছি তাতে আপনাদের পাশে পাবো আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জলঙ্গী নদী সমাজের তরফ থেকে আমাদের বক্তব্য শেষ করছি।
আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে অঞ্জনা, জলঙ্গি, চূর্ণী, ইছামতি এইসব ছোট নদীগুলোকে সার্বিকভাবে সংস্কার এবং এটার পরিচ্ছন্নতা এবং মৎস্যজীবী যারা নদীকে নিয়ে জীবনযাপন, সেই মৎস্যজীবীদের অধিকার সুরক্ষিত করার জন্য আমরা বেশ কিছু দাবিপত্র তৈরি করেছি এবং বিভিন্ন সংগঠন কলকাতা, ব্যারাকপুর, কৃষ্ণনগর এবং সারাউন্ডিং যেসব গ্রামগঞ্জ আছে মৎস্যজীবী সমবায় তারা যুক্ত হয়েছেন। আমরা এই দাবিপত্র পেশ করব প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী তথা যাবতীয় আধিকারিক এবং দপ্তরে আমরা এটা আগামীকালই পেশ করব। এবং আমাদের যেটা দাবি সেটা হচ্ছে পরিষ্কার বিষয় হচ্ছে আমরা এটাকে নিয়ে যদি আগামী দিনে একটা আন্দোলনের পথে যাব যদি এই দাবিগুলো মেনে না নেওয়া হয়। এগুলো জাস্টিফাইড দাবি, কারুর কোনো ব্যক্তিগত বিষয় নয়।
আজকে আপনাদের এই সংগঠনের যে সাইকেলের রয়েছে তার সঙ্গে আর কারা কারা আজকে সামিল হয়েছে?
জলঙ্গী নদী সমাজ এবং অঞ্জনা বাঁচাও কমিটি হচ্ছে আহ্বায়ক। এছাড়াও কিশোর বাহিনী, কৃষ্ণনগর ঐক্যতান, তারপরে দোগাছি সমবায় মৎস্যজীবী সমবায় সমিতি, শুদ্ধি শুদ্ধি দর্পণ সোসাইটি, তারপরে আপনার নরম্যান বেথুন।
কোথা থেকে শুরু হলো এবং কোথায় শেষ হচ্ছে?
এটা আমরা শুরু করেছি দোগাছি বটতলা। এটা চারটে জায়গা আমরা স্পট ঠিক করেছি। এখানে স্ট্রিট কর্নার হবে, মানুষকে সচেতন করার জন্য গণস্বাক্ষরও হবে। সেটা হচ্ছে শক্তিনগর মোড়, রাজার দিঘি, চার্চের মোড় এবং অঞ্জনার উৎসমুখ নগেন্দ্রনগর শ্মশান কালীবাড়ির কাছে গিয়ে এটা শেষ হবে।
আপনার নাম?
আমার নাম কৌশিক সরকার, জলঙ্গী নদী সমাজের একজন সদস্য।
হ্যাঁ ঠিক আছে বুদ্ধদা।
এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবে।
হ্যাঁ, এই ছবিটা দরকার, যে জলের স্রোত ঢুকছে।
সেই জায়গাটা উন্মুক্ত করে দেবে, যাতে অঞ্জনা নদী তার হারানো গৌরব
Despite the commitment you think you've secured, and despite the attention you feed her, nothing she promises is guaranteed, and she may not be there when you need her. So don't put the weight of your world on a woman. Just love her the best that you can.